তাদেরকে দেখা উচিত আর আহতদের জন্য যে লাখ টাকা বাজেট সরকার আমি বলবো এইটা আহতদের জন্য আসলে যারা খুব সিরিয়াস কন্ডিশনে আছেন তাদের জন্য এই টাকা আসলে ওষুধেই চলে যাবে এই টাকা আসলে আমি বলবো না যে সরকারের পক্ষ থেকে আরো অ্যামাউন্ট বাড়ানো উচিত যারা অক্ষম বা আহত অক্ষম তাদের কর্মসূচির সরি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া উচিত আর বলব যা যারা নিহত হয়েছেন একমাত্র উপার্জন কোনো ব্যক্তি ছিলেন পরিবারের বা একমাত্র ছেলে ছিলেন তাদেরকে যে আমাদের মুক্তিযোদ্ধাদের মতো হাতার ব্যবস্থা করা হোক ইভেন যারা আহত আছেন তাদেরকে প্রপারলি ট্রিটমেন্ট দেওয়া যাদের দেশে কোনো ট্রিটমেন্ট হচ্ছে না তাদের বিদেশে ট্রিটমেন্ট দেওয়া এক দুজনকে নিয়ে সেগুলো কটা সেশন করে সেগুলো চেয়ে ছাড়বেন তা কিন্তু না মানে আমাদের তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ আহত হয়েছে তার মধ্যে অর্ধেক হচ্ছেন ম্যাক্সিমাম খী চলে গেছে তাকে বিদেশে নিয়ে ট্রিটমেন্ট করান বিদেশে বাংলাদেশের ট্রিটমেন্ট না থাকে বিদেশে করান আর আমি বলব আহতদের অ্যামাউন্ট আরও বাড়ান আহতদের ভাতার ব্যবস্থা করেন স্বাস্থ্য উপদেষ্টাকে বলবো আপনারা আর একটু কঠোর হয় আহতদেরই নিহত আহত যারা আহত হয়েছেন নিহত হয়েছেন তাদের রক্তের উপরেই তো দাঁড়িয়ে আছে আমাদের এই সরকার এখন তাদের যদি প্রপারলি ট্রিটমেন্ট না দিতে পারি তাদের জন্য ইয়ে না করতে পারি আমরা আসলে এই বিপ্লবের কোনো মানেই হয় না আমি বলব তাদের অ্যামাউন্টটা বাড়ান তাদের যে যে টাকাটা আপনারা দিয়েছেন সেই টাকাটার অ্যামাউন্ট বাড়ান ভাতা দেন আর হচ্ছে পিলাকি ভট্টাচার্য স্যারকে বলবো উনি যেভাবে স্টেটমেন্টগুলো দেন স্ট্যাটাসগুলো দেন আপনারা অবশ্যই দেখেন তার স্টেটমেন্টগুলো ফলো করতে বলবো আমি আমার এই স্বাস্থ্য উপদেশটাকে সে যেভাবে বলে তারা তো রাজনৈতিক রাজনৈতিক ব্যক্তিত্ব তারা দেশের ভালো মন্দ কোনটা হবে কি হবে তারা তো ভালো তাদের থেকে আপনারা পরামর্শ নেন আর বলবো যে এই যে নিয়োগগুলো দিচ্ছেন ডিসি নিয়োগ তারপরে এই যে আরও বিভিন্ন এত বিতর্কিত কেন কারা নিয়োগ দেয় এগুলো কারা নিয়োগ দেয় এই যে নিয়োগ যে তারা যারা দেন আপনারা কি রিসার্চ করে বা একটু গবেষণা করে দেখেন না যে খোঁজ খোঁজখবর নিয়ে দেখেন না যে এরা কারা এরা কি বিগত সরকারের সুবিধা বিগত সরকারের পক্ষ থেকে পক্ষের লোক নাকি তাদের বিপক্ষের লোক বা এই ছাত্র আন্দোলনে তাদের কেমন গুরুত্ব ছিল অবশ্যই তাদের খোঁজ নেওয়া উচিত তাদের নিয়োগ দেওয়ার আগে হচ্ছে তাদের সম্পর্কে সব ডিটেলস জেনে তারপর নিয়োগ দেওয়া উচিত এই যে একবার নিয়োগ দেন তারপর আবার সেই কি বলে আবার নিয়োগ বাতিল করেন আবার ই করেন বিভিন্ন কেন এগুলো করতেও তো সময় লাগে আমাদের দেশটা তো আগে সংস্কার করা দরকার আমি বলবো দেশটার আগে সংস্কার করা দরকার